এই যে আমি তোমরা খেলে আর আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
সাবাস, তুমি চ পেয়েছো।
এবারে চলে এসেছি আমি খাওয়ার জায়গায়, বাট আমি তো কিছু খাচ্ছি না। কি খাচ্ছে এটা?
দেখ শশা খাচ্ছে আমার ভাই।
আহারে বেচারা, বেচারা গো, সোনাটা গো, সোনাটা গো, শশা খাচ্ছে। ওই কথাটা কি জেনেছিল? শ্যামবাজারের শশী বাবু শশা কিনে শশার করে সাইকেল চড়ে চলে যায়।
সরসর করে কিভাবে যাবে?
হ্যাঁ,
সরসরের জায়গায় অন্য কিছু আছে, তুই ভুল বলছিস।
তুই শুধু শশা, আচ্ছা সঠিকটা কি একটু কমেন্টে তোমরা জানিও। তুই শুধু শশা খেলি?
শ্যামবাজারের শশীবাবু সাইকেল চড়ে রোজ সকালে।
কিন্তু বাইরে তুই কি শুধু শশাই খাবি আজকে?
শুধু শশা।
বাহ, গুড বাই। বাকিটা কিন্তু প্যাক করে নিয়ে যাবে। হ্যাঁ, আমি খাবো না, আমারটাও কি নিয়ে যাবে? আমি তো শশাটাও খাবো না, তাহলে শশাটাও নিয়ে যাস, আমার খাবো। ঠিক আছে, শশাটা তাহলে কাটতে বারণ করি, ওটা নিয়ে যা।
তোর লাগবে ওটা।
কি বলছে? যাই হোক, এটার মর্মার্থ বার করবে না, কিন্তু আমার কোথায় গেল তো দাদা, আমার বর, প্রচুর ভিড়।
ওই দিকে মিষ্টির ওখানে
হ্যাঁ, এখানে খাওয়ার, এখান ধরেছি ধরেছি। কি খাচ্ছে মা?
এখান থেকে বলছে এটা নিন, কম মিষ্টি আছে।
হ্যাঁ,
আমার বলছে কম মিষ্টি চাই না।
কি বলেছে মা? কম কম মিষ্টি চাই না বলেছো?
বলছে কম মিষ্টি নিয়ে কি হবে?
হ্যাঁ, কেমন খেলে? রান্না বান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে সব, তো এটা কম মিষ্টি।
কিন্তু
কম মিষ্টি পছন্দ না।
না, কম মিষ্টি বলে ভাল লাগছে না বিষয়টা। সব আর এটা কি? ও গড, এটা আমার পছন্দের জিনিস ছিল। এটা হচ্ছে মাখা সন্দেশ। এটা কি গরম?
না, গরম না এটা।
আচ্ছা গরম না, ঠান্ডা যদিও বা, কিন্তু কিন্তু মাখা সন্দেশটা আমার ফেভারিট
না গরম, গায়ে পড়বে।
এই চাটনি পড়বে মা।
ছিল। মা তো মা চাটনি।
মা চাটনিটা গায়ে পড়বে, পাগল নাকি বলো তো?
কোনটা সবচেয়ে ভালো লাগলো মা মিষ্টির মধ্যে? পান্তুয়া খাবে না, পান্তুয়া খাবে না।
খাবে না বাইরে আইসক্রিম আছে, খেতে পারো।
দাও রেখে দাও, রেখে দাও, আর কিচ্ছু খেতে হবে না, দাও।
তুমি তুমি তোমার কি ভালো লাগলো? সব।
ভালো ভালো রান্না।
আমার ধৈর্য দেখে আমি মুগ্ধ। এই যে ফেভারিট ফেভারিট ছিল এগুলো, কিন্তু আমি খাবারের মধ্যে দিয়ে জাস্ট ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। মাটন, পাতুরি, ফ্রাই, প্রচুর প্রচুর আইটেম। এটা আমাদের বড় বউকে দেখা গেছে এতক্ষণে। এটা কিন্তু কুন্ডু শাড়ি হাউসের শাড়ি। হ্যাঁ, হচ্ছে এই পান দিয়ে। এবারে বলো, এই যে আমি তোমরা খেলে আর আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
কি সাবাস, তুমি চ পেয়েছো।
চ।
कहते हैं शादी कर।
ও অরিজিৎ দা।